এক হও, এক হও। জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক। এক হও, এক হও।
মহান বিজয় দিবস 16 ডিসেম্বর 2024 উপলক্ষে কেন্দ্রীয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশ অনুযায়ী নারায়ণগঞ্জ জেলা বিএনপির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ও সাবেক সাংসদ সিরাজুল ইসলামের সুযোগ্য কন্যা সামিয়া ইসলাম নেভিয়া, সহসভাপতি নারায়ণগঞ্জ জেলা মহিলা দল এবং শহীদ জিয়া পরিবারের অন্যতম সদস্য জনাব খন্দকার মোহাম্মদ মাহমুদুল হাসান আরমান সাহেবের নেতৃত্বে এক বিশাল বিজয় র্যালির আয়োজন করা হয়। উক্ত র্যালিতে সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সহ অসংখ্য বিএনপি নেতাকর্মী উপস্থিত থেকে র্যালি সফল করে। র্যালিটি শহরের মিনাবাজার এলাকা থেকে শুরু করে চাষাড়া বিজয়স্তম্ভে গিয়ে সেখানে শহীদদের শ্রদ্ধাঞ্জলি জানায়। অতঃপর সেখান থেকে এসে শহরে মণ্ডলপাড়া হয়ে মিনাবাজার এলাকায় র্যালিটি শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দলের সহসাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আসাদুজ্জামান, বিএনপি নেতা মুরাদ হোসেন, মোহাম্মদ মিলন এবং মোহাম্মদ আরমান, সাবেক যুগ্ম সচিব নারায়ণগঞ্জ জেলা শ্রমিক দল সহ আরও অন্যান্য নেতাকর্মীরা। নিউজ ডেস্ক, Prodhan Khobor।